এক ভাই জানতে চেয়েছেন যে রোজা ভঙ্গের সমস্ত কারণগুলো একসঙ্গে বললে অনেক উপকৃত হতাম। আসলে এই রোজা ভঙ্গের অনেক কারণ আছে, সবগুলোই আলহামদুলিল্লাহ আপনাদেরকে শোনাচ্ছি। নাম্বার এক, ইচ্ছাকৃতভাবে পানাহার করলে। নাম্বার দুই, স্ত্রীর সহবাস করলে। নাম্বার তিন, কুলি করার সময় গলার নিচে পানি চলে গেলে, তবে রোজার কথা ভুলে গেলে হঠাৎ গলার ভিতরে যদি পানি চলে যায় তবে রোজা ভাঙবে না। নাম্বার চার, ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে। নাম্বার পাঁচ, নাকে বা কানে ঔষধ বা তৈল প্রবেশ করালে। নাম্বার ছয়, জবরদস্তি করে কেহ রোজা ভাঙালে। নাম্বার সাত, ইনজেকশন বা স্যালাইনের মাধ্যমে দিমাগে ওষুধ পৌঁছালে। নাম্বার আট, কঙ্কর, পাথর বা ফলের বিচি গিলে ফেললে। নাম্বার নয়, সূর্যাস্ত হয়েছে মনে করে ইফতার করার পর দেখা গেল যে সূর্যাস্ত হয়নি, তাহলেও রোজা ভেঙে যাবে। নাম্বার দশ, পুরা রমজান মাস জুড়ে রোজার নিয়ত না করলে। নাম্বার এগারো, দাঁত হতে ছোলা পরিমাণ খাদ্যদ্রব্য গিলে ফেললে। নাম্বার বারো, বিড়ি বা সিগারেট পান করলে। নাম্বার তেরো, লুবান বা আগরবাতির ধোঁয়া ইচ্ছাকৃতভাবে গ্রহণ করলে। নাম্বার চোদ্দ, মুখ ভরে বমি গিলে ফেললে। নাম্বার পনেরো, জোর করে গলার ভিতরে কোনো কিছু ঢুকালে। নাম্বার ষোলো, বায়ুপথে পিচকারি দিলে রোজা ভেঙে যাবে। নাম্বার সতেরো, ঘুমন্ত অবস্থায় পেটের ভিতরে কিছু প্রবেশ করালে। নাম্বার আঠারো, সেহরি টাইম আছে মনে করে খানা খেয়ে নেওয়ার পর দেখা গেল যে সেহরি টাইম আর নেই, তাহলেও রোজা ভেঙে যাবে।